আবারও ফুটবলের মতো বড় টিউমারের সফল অস্ত্রোপচার করে নজির গড়ল চন্ডীতলার কলাছড়ার এই যে আমার পিছনে যে নার্সিংহোম রয়েছে সেই নার্সিংহোম। যেমনটা আমরা জানতে পারছি নার্সিংহোম সূত্রে গত শনিবার এই হরিপালের মিতা ঘোষ, বছর 38-এর মহিলা, তাকে এখানে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় এবং তিনি ভর্তি হন। তারপর যে ডায়াগনস্টিক টেস্টগুলো রয়েছে সেগুলো করার পর জানা যায় তার পেটে ফুটবলের মতো বিশাল আকার একটি টিউমার রয়েছে। তারপরে চিকিৎসকরা তারা ঠিক করেন অপারেশন করতে হবে এবং রবিবার তার অপারেশন হয়। সেই সফল অস্ত্রোপচারের পর বের হয় প্রায় 8 থেকে 9 কেজি, যেমনটা জানতে পারছি, ওয়েচের একটি বড় ফুটবল আকারের টিউমার। এবং তারপর আমরা দেখতে পাচ্ছি এখন অস্ত্রোপচারের পর সেই মহিলা তিনি সুস্থ রয়েছেন। পরিবারের লোক বলছেন যে ডাক্তারবাবুরা খুব ভালো পরিষেবা দিয়েছেন এবং প্রথম প্রথম বুঝতে পারছিলেন না এই যে মিতা ঘোষ তার কি হয়েছে। তারপর পেটের যন্ত্রণা অনুভব করছিলেন এবং সেই কারণেই চিকিৎসকরা পরামর্শ দেন যে পেটে কি হয়েছে সেটা জানতে গেলে ডায়াগনস্টিক টেস্টগুলো করতে হবে এবং ডায়াগনস্টিক টেস্টের পর জানা যায় যে তার পেটে টিউমার রয়েছে এবং সেই কারণেই এখানে ভর্তি হন এই মিতা ঘোষ, বছর 38-এর মহিলা, হরিপালে বাড়ি। তারপর ভর্তি হওয়ার পর শনিবার তাকে ভর্তি নেওয়া হয় এবং রবিবার তার অস্ত্রোপচার হয়।
ঘুম।
এখন কেমন আছেন মা?
ভালো।
আপনি জানতে পেরেছিলেন যে আপনার এরকম বড় টিউমার আছে?
না।
বাড়ি কোথায় মা?
গোপীনাথপুর।
আপনার নাম?
মিতা ঘোষ।
পেটের যন্ত্রণার মতো হচ্ছিল দিন দশেক যাবৎ, এমনি আগে কিছু বুঝতে পারা যাচ্ছিল না।
আচ্ছা।
দিন দশেক যাবৎ এরকম দেখার পর তারপর পরীক্ষা করানো হয়। পরীক্ষা করানোর পর দেখা গেল যে পেটের মধ্যে একটু সমস্যা আছে। এবার ডাক্তারবাবুরা বললেন সেরকমই বললেন।
আচ্ছা,
কবে ভর্তি করেছিলেন? হুম,
রবিবার।
তারপর
কবে অপারেশন হয়েছে?
শনিবার রাত্রে ভর্তি হয়েছে, রবিবার।
আপনি বলুন।
হ্যাঁ, শনিবার রাত্রে ভর্তি করা হয়েছিল, রবিবার দিন অপারেশনটা হয়েছে।
তারপর কি মানে অপারেশনে কি বেরোলো?
অপারেশনে তো তুই বলছি বড় টিউমার বেরিয়েছে।
বড় টিউমার,
আচ্ছা
কত কেজি জানা গেছে?
ওই 8-9 কেজির মতো হবে।
ডাক্তারবাবুরা বললেন
আচ্ছা, এখন পেশেন্ট কেমন রয়েছে?
ভালো আছে।
ভালো আছে।
পেশেন্টের নাম কি?
মিতা ঘোষ,
বাড়ি কোথায়?
আর গোপীনাথপুর, পশ্চিম গোপীনাথপুর।
আপনি কে হন?
আমি হাজব্যান্ড,
এখন মানে পেশেন্টের সাথে কথা বলেন, মানে সুস্থ পুরো?
আমি সুস্থ আছি।
কত ঘন্টার ওটি হয়েছিল?
2.5 ঘন্টা।
2 ঘন্টা প্লাস 2.5 ঘন্টা।
আপনার নামটা বলুন।
আমার নাম সুভাষ ঘোষ।
না, 4-5 দিন আগে হয়েছিল, তারপর তো নিয়ে আসা হয়েছে টেস্ট ফেস্ট করে। তারপর ডাক্তারবাবু বললো যে টিউমার হয়েছে, টিউমার, তারপর রবিবার দিন অপারেশন হয়েছে।
হুম, আচ্ছা, এখন কেমন রয়েছে পেশেন্ট?
এখন পুরো সুস্থ আছে।
টিউমারটা মানে ভেবেছিলেন এত বড় একটা টিউমার?
না, আমরা কেউ কল্পনাই করতে পারিনি।
এর আগে কখনো দেখেছেন এত বড় টিউমার?
না না।
কত কেজি টিউমারটা হয়েছে বললো?
ওই 8 কেজি 8.5 কেজি।
আচ্ছা, এই অর্কিডেই করলেন?
হ্যাঁ, কেজি।
ডাক্তারবাবুরা কেমন
হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট।
কেয়ার করছে?
একদম।
আপনার নাম?
বিকাশ কুমার।
কে হন আপনি পেশেন্টের?
জামাইবাবু।
কোথায় বাড়ি পেশেন্টের?
পশ্চিম গোপীনাথপুর, হরিপাল।
সেটা কোথায়?
হরিপাল।
হরিপাল।
তাহলে হরিপাল থেকে কি মূলত এখানে শনিবার ভর্তি করেছিলেন?
হুম হুম।
আচ্ছা, কটা নাগাদ ভর্তি করেছিলেন?
4টে মতো।
ও, রোববার কখন ওটি হয়?
দুটো দুটো
2টো 2:30 দিকে 2.5-3 ঘন্টার ওটি।
2.5 ঘন্টা।
ঠিক আছে।
আপনার নামটা বলুন।
Bikash Kumar.
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
আমাদের এখানে একটি আমাদের পেশেন্ট ভর্তি হয়, এই স্থানীয় বাসিন্দা, কাছেই বাড়ি, পাশের গ্রামে, মিতা ঘোষ বলে, বছর 36-37 এরকম বয়স। তো পেটটা তার অত্যধিক ফুলে যাচ্ছিল। আমি দেখি যে ইউএসজি করে তার মোটামুটি একটা বড় পেটে টিউমার, মানে সেই বুক থেকে পেট অবধি। তো এটার প্রায় ওজন আমরা সাকসেসফুলি অপারেশন করি আমাদের এই হাসপাতালে প্রায় 10 কেজির কাছাকাছি, 9 কেজি 800 সামথিং কত গ্রাম এরকম ওজন হয়। তো এটা একটা ফুটবলের মতন অলমোস্ট বলা যায় একটা টিউমার ছিল, দীর্ঘদিন ধরেই ছিল। তো উনি এটা নিয়ে হেঁটে চলে বেড়াচ্ছিলেন, হয়তো বুঝতে পারেননি। তো তলপেটে বা পেটে ব্যথা অনুভব করতে আমাদের কাছে আসেন। তো আসার দিনই আমরা সোনোগ্রাফি করে, আমাদের এখানেই সোনোগ্রাফি ফেসিলিটি আছে, তো করে তারপর ভর্তি করে তাকে আমরা সাকসেসফুল অপারেশন করি। রুগী এখন সুস্থ আছে, জল টল খাচ্ছে, হাঁটাচলা করছে। আশা করছি শীঘ্রই ওনাকে আমরা দু একদিনের ভেতর ছুটি দিয়ে বাড়িতে সাকসেসফুলি পাঠিয়ে দিতে পারবো।
আনুমানিক কতক্ষণ ধরে ওটিটা হয়?
এটা প্রায় আমাদের একটা টিম, আমি ছিলাম তাতে মেন সার্জন হিসেবে। তো প্রায় ঘন্টা দুয়েকের অস্ত্রোপচার হয়, 2 থেকে 3 ঘন্টা সময় লাগে টোটালটা। তো যেটা দেখা গেল যে আমরা যদি দেখি যে একটা মেয়েদের যে জরায়ু, যেটাকে বলে বাচ্চাদানি, সেই বাচ্চাদানির পাশে দুটো ডিম্বাশয় থাকে। একটা ডিম্বাশয় রাইট সাইডের যে ওভারি, তার থেকে এই টিউমারটার উৎপত্তি এবং এটা বিরাট আকার ধারণ করেছে। তার সাথে তার শিকড় বাকড় সমস্ত যেগুলো লিম্ফ গ্ল্যান্ড বলে, যেটা দিয়ে মানে খারাপ কিছু থাকলে ক্যান্সার ছড়িয়ে পড়ার চান্স থাকে, তো সেইগুলোকেও আমরা এর সাথে বাদ দিই। এবং তার সাথে তার যে অ্যাপেন্ডিক্স, সেটাও পচন ধরেছিল এই টিউমারের চাপে, সেটাও বাদ দেওয়া হয়। টোটাল অপারেশন করে তার ক্লিয়ারেন্স করতে আমাদের এই 2 থেকে 3 ঘন্টা সময় লাগে এবং আমরা সাকসেসফুলি অপারেশনটা করেছি। এই অপারেশনটাতে আশা করছি উনি ভবিষ্যতে সুস্থ থাকবেন এবং তার যে রেকারেন্স, যে সমস্ত টিউমারগুলো ক্যান্সার বেরোলে হয়, সেই জায়গাগুলোকেও আমরা সাকসেসফুলি বাদ দিয়েছি। টিউমার, তার সাথে তার লিম্ফ গ্ল্যান্ড, ওমেন্টাম টোটালটাই আমরা বাদ দিয়েছি। এটা একটা বিরাট অপারেশন, এটা অঙ্কো সার্জারির পর্যায়ে পড়ে। তো এটা আমাদের এই পেরিফেরি যে অর্কিড হাসপাতালেতে আমরা করেছি সাকসেসফুলি, এটাই আমাদের কাছে একটা আনন্দের বিষয়।
স্যার, এটা কি বায়োপসিতে মূলত যা গেছে?
হ্যাঁ, এই পুরো জিনিসটাই আমরা বায়োপসিতে পাঠিয়েছি। বায়োপসি রিপোর্টের ওপর নির্ভর করে পরবর্তী চিকিৎসা। যদি এতে ক্যান্সার জীবাণু কিছু থাকে তাহলে এক্ষেত্রে আমরা এখানে কেমো চালাবো। আমাদের এখানে বলা বাহুল্য যে প্রত্যেক শুক্রবার অঙ্কোলজিস্ট, যে মেডিকেল অঙ্কোলজিস্ট ডক্টর মুনির, উনি আসেন, উনি নারায়ণাতে অ্যাটাচড আছেন, উনি কেমোগুলো এখানেই চালান। তো সেগুলো আমরা পরবর্তী সিদ্ধান্ত নেবো বায়োপসি রিপোর্টের ওপর নির্ভর করে। এটা একটা multidisciplinary approach, surgical part over হয়েছে এবং রোগী সুস্থ আছে।
এবং স্যার, এইসব পেশেন্টের দেখা যায় যে কি কি সিমটম থাকে যদি একটু বলেন।
এই সমস্ত পেশেন্ট বেশিরভাগ যে ওভারিয়ান টিউমারগুলো খুব বড় না হলে কিছু বোঝা যায় না। মেন যেটা জিনিস, তলপেটে ব্যথা বা তলপেটটা ভারী হয়ে যাচ্ছে, চলতে অসুবিধা হচ্ছে, এই সমস্তগুলো দেখা গেলে ডাক্তারবাবুর কাছে গিয়ে একটা সোনোগ্রাফিক পরীক্ষা করে নেওয়া ভালো। আর একটা রক্ত পরীক্ষা যেটা বলে CA 125, মানে ক্যান্সার অ্যান্টিজেন 125, এইটার যদি মাত্রা বেশি থাকে তাহলে সেক্ষেত্রে তার ক্যান্সার হয়ে যাওয়ার চান্স থাকে। সাধারণত সব সিস্ট ক্যান্সার হয় না। টিউমার আর সিস্টের ভেতর ডিফারেন্স এটাই, যেগুলোতে আমাদের সোনোগ্রাফি করে দেখা যায় যে কোনো সলিড কম্পোনেন্ট আছে ফ্লুইডের সাথে বা CA 125টা হাই, এগুলোকে আমরা সিম্পল সিস্ট বলি না, ওভারিয়ান টিউমার বলি। এর থেকে ভবিষ্যতে ক্যান্সার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়।
স্যার, এখন কি পেশেন্ট, মূলত আমরা পেশেন্টের বাড়ির লোকের সঙ্গে কথা বলেছি, মূলত পেশেন্ট সুস্থ?
হ্যাঁ, এখন পুরোপুরি সুস্থ, উনি খাচ্ছেন, নিজে নিজে হাঁটাচলা করছেন, খাওয়া দাওয়া করছেন। আমরা একটু লিকুইড ডায়েটের মাধ্যমে রেখেছি। এত বড় টিউমার তো এটা রিকভারি হতে মিনিমাম 7 থেকে 10 দিন নর্মাল ডায়েটে ফেরত যেতে একটা সময় লাগে। সেই ট্রানজিশনে উনি আছেন, সুস্থ আছেন।
স্যার, আপনার নাম বলুন।
আমার নাম ডাক্তার মৃগাঙ্ক মৌলি সাহা।
সার্জন।
হ্যাঁ, আমি consultant gynaecologist and gynae onco surgeon, Orchid হাসপাতাল।
অর্থাৎ বুঝতেই পারছেন যে এই মিতা ঘোষ, হরিপালের বাড়ি, 38 বছরের মহিলা, পেটের যন্ত্রণা নিয়ে তিনি ভর্তি হয়েছিলেন এবং যেমনটা চিকিৎসক ডক্টর মৃগাঙ্ক মৌলি সাহা বলছেন যে তারপরে তারা পরামর্শ দেন যে ডায়াগনস্টিক টেস্টগুলো করতে এবং তারপর দেখা যায় যে এই বিশাল আকার তার টিউমার রয়েছে এবং তারপর রবিবারে তার অস্ত্রোপচার করা হয় এবং সফল অস্ত্রোপচারের পর এই মুহূর্তে মিতা দেবী বা মিতা ঘোষ তিনি সুস্থ রয়েছেন। তার পরিবার বলছে যে চিকিৎসকরা সুন্দর এবং ভালো পরিষেবা দিয়েছে, যার কারণেই তারা স্বভাবতই খুশি এই নার্সিংহোম কর্তৃপক্ষের ভূমিকায়। আপনারা কি বলবেন এই নার্সিংহোম সম্পর্কে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।